খেলা হবে। শামীম ওসমান, আমরা খেলার জন্য প্রস্তুত। আমরা তোমার সাথে খেলিনি, তোমার মায়ের সাথে খেলেছি। তোমার মাইকে বাংলা থেকে বিদায় করে দিয়েছি আমরা। আমরা শেখ হাসিনাকে আবার কান ধরে বাংলাদেশে আনবো। আমরা প্রত্যেকটা খুনির শেখ হাসিনার থেকে হিসাব নিব। এক একটা খুনির জন্য আমরা শেখ হাসিনাকে এক একবার ফাঁসি দিব।
পাপন, তোমার বোন কোথায়? তুমি কি খুঁজে পেয়েছো? তোমার বোনকে একটু ফোন করো পাপন।
আপা আপা আপা, সাকিব খানে তো ছক্কা মেরেছে, শুনেছেন নাকি?
হ্যাঁ আহা, শুনেছি তো। বা তুমি যে দালালি করছো সেটা এখন আমি বুঝেছি, এখন তো আমার পাশে নাই তুমি।
আপা, সেটার ভাগ তো আপনিও নিয়েছিলেন।
আহা
আমাকে মাত্র আপনি তো আমাকে মাত্র twenty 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 ten percent দিয়েছিলেন, বাকি নব্বই পার্সেন্ট তো আপনি ঢুকিয়েছিলেন।
মনে রাখবেন, ক্রিকেট বোর্ড পর্যন্ত সবকিছু চাষ করে দিব আমরা। আমরা বাংলার বাঘ। আমরা দুই হাজার চব্বিশ এই দেশ স্বাধীন করেছি, আমাদের ছাত্ররা স্বাধীন করেছে। আওয়ামী লীগও ভালো না, বিএনপিও ভালো না, নতুন সরকার আসবে। আমরা শাসন চাই, দেশে আমরা শাসন চাই।
একটা স্লোগান হবে, একটা স্লোগান হবে। এ লেগেছে রে লেগেছে,
আগুন লেগেছে,
রক্তে আগুনে লেগেছে, শহীদের রক্ত
যেতে দেব না,
পিতা যেতে দিব না।
শহীদের রক্ত
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
রক্তে আগুনে লেগেছে,
লেগেছে রে লেগেছে,
খুনি হাসিনার দুই গালে
মারো তালে তালে,
জুতা মারো তালে তালে,
হাসিনার দুই গালে,
শহীদের রক্ত
যেতে দেব না।
নারাই তাকবীর,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর।
আল কোরআনের আলো
ঘরে ঘরে জালো,
ঘরে ঘরে জালো,
আল হাদিসের আলো,
আল হাদিসের আলো,
ঘরে ঘরে জালো,
নারাই তাকবীর,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
খুনি হাসিনার দুই গালে
জুতা মারো তালে তালে,
জুতা মারো তালে তালে,
হাসিনার দুই গালে,
ছাত্রলীগের দুই গালে,
জুতা মারো তালে তালে,
হই হই রই রই,
হাসিনা গেলি কই,
ছাত্রলীগ গেলি কই,
হই হই রই রই,
ছাত্রলীগের গুন্ডারা
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান,
ছাত্রলীগের গুন্ডারা,
ছাত্রলীগের গুন্ডারা।
হুঁশিয়ার সাবধান।
জাহাঙ্গীর
আমি এই মুহূর্তে খুবই আনন্দিত ফিল করতেছি। কালকে রাত থেকে আমরা ঘুমাইতেই পারি নাই, ও মানে হোল নাইট একটু বাদে বাদে ফোন দেখতেছি, কারোর সাথে ফোনে তো যোগাযোগ করতে পারতেছি না, বাট নিউজ দেখতে আসি। তারপরে একটু ঘুমানোর পরে সকালে ভোর হতে না হতেই তো নিউজটা শুনে টোটালি আমরা মনে করছি আবার স্বাধীন হয়ে গেছে দেশ। অলরেডি আমরা পোস্ট করতেই আছি যে দেশ আবার নতুন করে স্বাধীন হইলো। সবাই খুবই খুশি,
এখানে
খুবই খুশি। Thank you.
এটা কি একসাথে হইব? এটা হচ্ছে নোয়াখালীর বক্তব্য। মোজাম্মেল কিং, তু সোনাইমুড়ির মোজাম্মেল কিং হিতাম্বুরের, তুমি যা করেছ একটা একটা করে আমরা হিসাব নিব।
এক এক প্রত্যেকটা
তুমি গরু চোরের মামলা দিয়েছ দিদার চেয়ারম্যানের উপরে। দিদারকে দিদার চেয়ারম্যানের উপরে তুমি যেইভাবে ঝাঁপিয়ে পড়েছো তোমার কুলাঙ্গার বাহিনী নিয়ে, আমরা দেখিয়ে দিব তোমার তোমার বাড়ি ঘর জ্বালিয়ে দিব, পুড়িয়ে দিব। আমরা আমরা অপমান বলতেছি, তোমরা যা করেছ, তোমরা বিলাই চুরি হলে বিএনপি করেছে, শিবির করেছে, সব যে কোনো কিছু হলে তোমরা বিএনপির উপরে, জামাত শিবির উপরে বলতেছ।
খুনি হাসিনাকে বলতে চাই, তুমি ক্ষমতা এসেছি যুদ্ধ অপরাধীর নাম দিয়ে, তুমি আবার যুদ্ধ অপরাধীর নাম দিয়ে জামাতের নিরীহ নেতৃবৃন্দকে অন্যায়ভাবে ফাঁসি দিয়েছিলে।
আর জাহাঙ্গীর তুমি কোথায় এখন? তোমার
আবার এই জামাত এই যুদ্ধ অপরাধীর তকমা দিয়ে তোমাকে ক্ষমতা থেকে বঞ্চিত করা হয়েছিল।
রাইট,
তুমি যুদ্ধ অপরাধীর নাম দিয়ে দুই হাজার নয় সালে ক্ষমতা এসেছিলে, যুদ্ধ অপরাধীর নাম দিয়ে জামাত ইসলামের নিরীহ নেতৃবৃন্দদেরকে অন্যায়ভাবে রাজনৈতিক প্রতিহিংসাতে তুমি ফাঁসি দিয়েছিলে। আজকে আবার এই যুদ্ধ অপরাধীর নাম দিয়ে তোমাকে ক্ষমতা থেকে বঞ্চিত করা হয়েছিল।
back to back,
Sheikh Hasina, তোমার দুই গালে জুতা মারো তালে তালে। শেখ হাসিনার প্রত্যেকটা খুনির আমরা বিচার।
মোদির কোলে হাসিনা কোলে, তুমি এখন কোথায়?
আমি বলবো না, আমি বলবো না আমি কোথায় আছি, শরম করায় আমার।
সত্যি কেন বলবে না তুমি? তুমি কি স্বাস্থ্য,
সে আমার আমার প্রিয় আগের স্বামীর কাছে আমি চলে গিয়েছি, কিন্তু আমি বলবো না, আমার শরম করা।
তুমি কি ভালো আছো মোদির কাছে এখন?
আমি এখন ভালো আছি, কিন্তু আমার মনটা ভালো না, কারণ আমি সবকিছু রেখে চলে গিয়েছি স্বার্থপরের মতো।
যে কেন ভালো নেই? আহা, তোমার এত লজ্জা করছে।
আমার অনেক লজ্জা, কিন্তু আমি বলতে পারি না।
তুমি না বলেছো দেশটা তোমার বাপের?
সেটা তো আমি স্বার্থে বলেছি।
সত্যি কি তোমার বাপে স্বাধীন করেছে?
নো নো, আমি বলবো না, এটা লজ্জা।
ব্যারিস্টার সুমন কোথায়?
আমি তাকে তার পালক মায়ের কাছে দিয়ে দিয়েছি।
কাউয়া কাদের কোথায়?
ও তাদের এখন কাকা,
আহা!
শামীম ওসমানের কথা শুনেছো?
হ্যাঁ শুনেছি।
খেলা হবে। তাকে তো কালকে তার পালক মায়ের কাছে পাঠিয়ে দিয়েছি।
আই নাই।
তোমরা কি জানো না?
হা।
আহা, শামীম ওসমানের জন্য আমি একটা বোরকা বানিয়েছিলাম।
যদি সাহস থেকে শামীম ওসমান তুমি চলে আসো, আমরা তোমার সাথে খেলবো।
খেলা হবে।
আমাদের নতুন সরকার আসবে, আমরা রাজপথ দখল করছি, আগামীতে করব।
শামীম।
তোমাদের সবাইকে আমরা জেলের ভাত খাবাই ছাড়বো। সময় টিভি থেকে একাত্তর টিভি দালালগুলো। ফারজানা চৌধুরী তুমি কোথায় এখন? আসো ফারজানা চৌধুরী, তুমি কোথায়?